আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের সাথে গণিত এবং বাংলা প্রশ্নটি নিয়ে আলোচনা করেছি। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে অন্যান্য যে বিষয়ের প্রশ্নগুলো আছে সেগুলো দেওয়ার জন্য আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটি বিষয়ে তোমাদের সাথে প্রশ্নগুলো শেয়ার করব। এখানে এই প্রশ্নটি তোমরা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্ন প্যাটার্নটি কেমন হবে এবং প্রশ্ন কত নংয়ে কি কি ধরনের প্রশ্ন তোমাদের আনসার করতে হবে এবং কোন নংয়ের প্রশ্নের মান কত, এই সম্পর্কে তোমাদের ধারণা হবে এবং এই প্রশ্নগুলো থেকে তোমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন থাকবে। এখানে দেখো সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণ মান হচ্ছে হান্ড্রেড। সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে পনেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে, পনেরো দুগুণে তিরিশ। এখানে দেখো ক নম্বর যে প্রশ্নটি, দুইটি প্রাচীন নিদর্শনের নাম লিখো। খ নাম্বার প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? খোদাই পাথরের দুইটি বৈশিষ্ট্য লেখো। ময়নামতির দুইটি বৈশিষ্ট্য লেখো। সোমপুর মহাবিহারের কয়টি ভিক্ষু কক্ষ আছে? কত সালে লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করা হয়? সোমপুর মহাবিহার কোন জেলায় অবস্থিত? কোন দুটি বাহিনী নিয়ে যৌথ বাহিনী গঠিত হয়েছিল? মুক্তিযুদ্ধের সময় কারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল? এরপর দেখো বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? ইংরেজরা কত কত বছর ভারতীয় উপমহাদেশে রাজত্ব করে? আহ পলাশীর যুদ্ধে যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? আমাদের দেশের তিনটি খাদ্যশস্যের নাম লেখো। বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো। বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। মুক্তিযুদ্ধের বীরত্ব সূচক উপাধি কয়টি? মুক্তিযুদ্ধের সর্বাধিক নায়ক কে ছিলেন? এরপর দুই নং যে প্রশ্নটি, সেখানে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে বারোটি, বারোকে প্রত্যেকটার মান হচ্ছে এক করে, বারোকে বারো নাম্বার। এখানে শূন্যস্থানগুলো ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল ড্যাশ সালে, মানে কত সালে? বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কে? এখানে ড্যাশ পূরণ করবা। জেনারেল উসমানী ড্যাশ নামে পরিচিত ছিলেন। সিপাহী বিদ্রোহ ঘটে ড্যাশ সালে। উনিশ শতকে বাংলায় ড্যাশ ঘটে। বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল বাংলা ড্যাশ সালে। এরপর দেখো মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল ড্যাশ। লালবাগ দুর্গটি সম্পূর্ণ ড্যাশ তৈরি। ময়নামতি ড্যাশ সভ্যতার কেন্দ্র ছিল। পাটকে ড্যাশ আঁশ বলা হয়। ড্যাশ জন্য এদেশের মাটি খুব উপযোগী। যুদ্ধ পরিচালনার সুবিধার্থে দেশকে ড্যাশটি সেক্টরে ভাগ করা হয়েছিল। এরপর তোমাদের তিন নংয়ে যা লিখতে হবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লেখো। এখানে দশ নাম্বার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যগুলো মিল করবা। এখানে একটু দেখো সবটি।
এরপর চার নংয়ে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, এক একটা প্রশ্নের মান হচ্ছে ছয় করে, ছয়টা আটচল্লিশ। ক নাম্বার হচ্ছে মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল। খ নাম্বার পলাশীর যুদ্ধের চারটি ফলাফল লেখো। সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কি ছিল। ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কেন, চারটি বাক্য লেখো। বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে, চারটি বাক্য লেখো। আমাদের পোশাক শিল্পের চারটি গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়, ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের তিনটি কারণ লেখো। মুক্তিযুদ্ধে সাধারণ মানুষ কিভাবে অংশগ্রহণ করেছিলেন সংক্ষেপে লেখো। বাংলাদেশের প্রধান ফসল কোনটি, এর ফসল সম্পর্কে চারটি বাক্য লেখো। সাহিত্যগণ রাজনৈতিক আন্দোলনে কি ধরনের ভূমিকা পালন করতে পারেন। মুক্তিযুদ্ধে বীরত্ব সূচক সর্বোচ্চ উপাধি কোনটি, পদবী সহ সাতজন বিশিষ্টের নাম লেখো। এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। আর ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আমাদের তোমাদের সাথে শেয়ার করবো এবং প্রত্যেকটি বিষয়ের সিলেবাস যে সাজেশনগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।